বাড়িতে মাংস পড়েছিল কয়েক টুকরো, তার মধ্যে 4 পিস লেগও ছিল। আমি যেহেতু মাংসগুলোকে আর কি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিই, তাই একটু হলুদ লেগে আছে। এগুলোকে আমি ভালো করে চিড়ে চিড়ে নেব। এর প্রতিটা পিসকে উল্টে পাল্টে আমি চিড়ে চিড়ে নেব, আর তারপরেই আমি এটা ম্যারিনেট করতে দেব। ভালো করে ম্যারিনেট না করলে ক্রিসপি চিকেনটা টেস্ট আসবে না। তো এভাবে করে আমি কি করছি, সমস্ত লেগ মানে 4 পিস লেগ ছিল, এই লেগগুলোকে আমি ভালো করে কেটে নিচ্ছি। এভাবে করেই তো মশলাগুলো ম্যারিনেট করে ভিতরে জুসটা ঢুকে পড়বে, নাহলে টেস্ট লাগবে না। তাই এক এক করে আমি সব চিড়ে নিচ্ছি। চিড়ে এটাকে আমি হাফ কাপের মতো ভিনিগার দেব আর নুন দেব আর বেশ খানিকটা জল দেব। জল দিয়ে ওটাকে প্রায় এক ঘন্টার বেশি টাইম ধরে ভিজিয়ে রাখবো। বেশ ভালো করে মানে যাতে ডুবে থাকে। এবারে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। প্রথমে 2 চামচ জিরে দিলাম, 2 চামচ হলুদ দিলাম। এবার দিয়ে নেব গোলমরিচের গুঁড়ো, কিছু পরিমাণে, 1 চামচের মতো দিলে হবে। আমি এভাবে করে নিয়ে নিচ্ছি, আমার যেহেতু কৌটোতে রাখা আছে। এবারে আমি কি করব, একটু লঙ্কা গুঁড়ো নেব, যতটা ঝাল খান সেই অনুযায়ী নেবেন। এবারে চিলি ফ্লেক্স নিয়ে নিলাম এক প্যাকেট, এই ছোটো প্যাকেট পাওয়া যায়, দেখবেন অনেক সময় বাড়িতে খাবারের সঙ্গে আসে, ওগুলো আমি ফেলে দিই না, কাজে লাগাই। তো ওটা এক প্যাকেট দিয়ে দিলাম। এবারে সয়া সস দিয়ে দিলাম 2 চামচের মতো। এইবারে আমি চিলি সস দিয়ে নিলাম 2 চামচের মতো। 2 চামচের মতো আমি আদা পেস্ট দিয়ে নিলাম। আর রসুন পেস্ট আমি করিনি, রসুন গুঁড়ো আমার ছিল, সেইটাই আমি 2 চামচের মতো দিয়ে নিচ্ছি। শুকনো হলে বেশি ভালো হয়, নাহলে একটু জল জল করে। তো এখানে একটু আমি ভিনিগার দিয়ে দিচ্ছি, আপনি লেবুও দিতে পারেন। আর দিয়ে দেবেন এবার একটু অরিগ্যানো দিয়ে নেবেন।
তারপরে দিয়ে দেবেন একটু সর্ষে বাটা 1 চামচের মতো। এবার 1 চামচ নুন দিয়ে নিলাম, তারপরে এটাকে মাখিয়ে নিচ্ছি। নুনটা একটু আর একটু বেশি লাগলে বেশি দিতে পারেন। আবার যেটা কোট করব সেটার মধ্যেও তো আমি ব্যাটার বানাবো, সেটার মধ্যেও নুন থাকবে, এটার মধ্যেই ভেজানো ছিল সেটাতেও নুন ছিল, নুন তো কিছু ঢুকবেই না। এবারে খুব ভালো করে কচলে কচলে এই ভিনিগারের জল থেকে আমি এটাকে তুলে নেব। ভালো করে ধোবো। হলুদ তো, হলুদ রঙটা চট করে ওঠে না কিন্তু, একবার হলুদ লেগে গেলে আপনারা দেখবেন সেই হলুদ ভাবটা কিন্তু যাচ্ছে না, তাও কিছুটা পরিষ্কার হয়েছে। মাংসটা বেশ একটু সফটও হয়ে যাবে এই ভিনিগারে মেশানোর জন্য। তো আমি খুব ভালো করে কচলে কচলে মাংসটাকে ধুয়ে নিচ্ছি। এটাকে আপনি ভিনিগারের জলটা ফেলে দেওয়ার পরও 3-4 বার ভালো সাদা জলে কিন্তু আপনি ধুয়ে নেবেন মাংসটাকে, তাহলে মানে সমস্ত রকম এই ভিনিগারের ইয়েটা চলে যাবে। আর যে সফট হয়েছে আপনারা হাত দিলেই বুঝতে পারবেন। এইভাবে করে আমি এক জায়গায় করে রেখে দিলাম। এইবারে আমি এটা পরিষ্কার ফিল্টারের জল দিয়ে ধোবো, কিন্তু বারবার করে ধোবো। আপনি 3-4 বার তো ধুতেই পারেন। এভাবে করে 3-4 বার। এবার কি করতে হবে, ওই যে মশলাটা আমি রেখেছিলাম বানিয়ে, সেইগুলো এই মাংসের গায়ে ভালো করে মাখিয়ে মাখিয়ে ম্যারিনেট করতে দিতে হবে। এই মাংসটা দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেবো, যাতে এই মশলার সমস্ত টেস্ট, গন্ধ সব এর ভেতরে ঢুকে পড়ে, টেস্টটা খুব ভালো আসবে। তাহলে এইভাবে করে আমি প্রায় 2 ঘন্টার মতো রেখে দেবো। 2 ঘন্টা রেখে দিলে খুবই ভালো হবে, কারণ এটা মাখামাখি করে রাখতে একটু বেশি সময় লাগে, নাচের ভাজার সময় এমন কিছু ব্যাপার নয়। তো এইভাবে করে আমি কি করলাম, সমস্ত চিকেনের লেগসগুলোকে আমি মাখিয়ে রেখে দিলাম। এবার আমি ব্যাটারটা বানাবো। তো ব্যাটারের জন্য একটা বাটিতে আমি 2 কাপ বা দুটো ছোটো বাটির 2 বাটি ময়দা নিয়ে নিচ্ছি। তারপর গোলমরিচ দিয়ে নিচ্ছি 2 চামচ, তারপরে 1 চামচ নুন নিয়ে নিচ্ছি। এটা কিন্তু ব্যাটার করব, আপনারা একটু টেস্ট করে দেখে নেবেন ব্যাটারটায় নুন বা কিছু লাগবে কি না। তো একটু সব কিছু আমি নিয়ে নিলাম। নিয়ে নিয়ে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশাতে হবে। মিশিয়ে এবার কি করতে হবে, এগুলোকে লেগসগুলোকে নিয়ে ভালো করে মানে মাখিয়ে মাখিয়ে একবারে তুলে জলের মধ্যে ভিজিয়ে আলাদা করে একটু রেখে দিতে হবে। কিছু মানে সবগুলো রেডি করে রাখতে হবে। এবার আবারও মাখিয়ে মাখিয়ে আমি এগুলো জলে ভিজিয়ে এবারে একটা ঝাঁঝরির মধ্যে রেখে দেব। এবার কি করতে হবে, আবার এখান থেকে নিয়ে সেটাকে আবার এই ময়দা মিশ্রণটার মধ্যে ভালো করে চেপে চেপে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবারে ডাইরেক্ট এবারে তেলে দিয়ে দেবো। ভালো করে চেপে চেপে কিন্তু ময়দাটা মাখিয়ে নিতে হবে। তারপরে আমি ডাইরেক্ট এবার তেলে দিয়ে দেবো। এবারে আমি এটাকে উল্টে পাল্টে উল্টে পাল্টে ভাজবো। এবার সমস্ত রেডি করে রাখা লেগসগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিয়ে আমি ভেজে নেব। এইভাবে করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। একটা একটা করে দিচ্ছি আর তারপরে কিছুটা হয়ে গেলে আরেকটা দিচ্ছি, কারণ অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। কড়াইটা যেহেতু ছোট, একসঙ্গে সবগুলো দেওয়া যাবে না, তাই একটা দিচ্ছি একটা হচ্ছে, এরকম করে করে আমি করে নিলাম। চারটে লেগসই করে নিলাম। এত মুচমুচে হয়েছে কি বলবো, এত মুচমুচে কড়কড়ে ক্রিস্পি হয়েছে আর ভিতরটা বেশ জুসি জুসি আছে। আপনারা করে দেখুন, খুব ইজিলি এইভাবে করতে পারবেন।
নরম হয়েছে মাংসটা।